আমরা আমাদের এই বিশাল পৃথিবীতে বসবাস করি। আমাদের পৃথিবী কি আসলেও বিশাল? আচ্ছা, আপনারা তো রাতের আকাশে অনেক তারা দেখতে পান, এগুলো কি শুধুই তারা? বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের পৃথিবীর মতোই এক একটি গ্রহ, নক্ষত্র বা বিশাল থেকেও বিশাল গ্যালাক্সি। এগুলো কোটি কোটি মাইল দূরে থাকায় আমরা ছোট দেখতে পাই। আমরা যদি সমগ্র ইউনিভার্স কল্পনা করি, তাহলে আমাদের পৃথিবী অতি ক্ষুদ্র থেকেও ক্ষুদ্র। আমাদের এই সুবিশাল মহাবিশ্ব কেন্দ্রীভূত ছিল কলমের নিপের থেকেও কয়েক লক্ষ গুণ ছোট। এরপরেই ঘটল মহাবিস্ফোরণ, মানে বিগ ব্যাং। এর সাথে চারদিকে ছড়িয়ে পড়ল, এনার্জি ফরমেশন হলো, ইউনিভার্সের উপাদান ফরমেশন হলো। আজ পর্যন্ত বিজ্ঞানীদের মতে আমাদের এই ইউনিভার্সে একশো কোটিরও বেশি গ্যালাক্সি রয়েছে, আর প্রতি গ্যালাক্সিতে ধারণা করা হয় একশো বিলিয়নেরও বেশি স্টার বা নক্ষত্র রয়েছে। কিন্তু কি হবে যদি আমি আপনাদের বলি যে আজ পর্যন্ত যা কিছু দেখেছি বা যা কিছু কল্পনা করেছি, যে সকল অবজেক্ট সলিড, যাদের থেকে আলো বের হয়, পুরো ইউনিভার্সের ফাইভ পার্সেন্ট আমরা দেখতে পাই, আর বাকি যে নাইনটি ফাইভ পার্সেন্ট রয়েছে তা আমরা দেখতে পাই না। একটু সহজ করে বললে, আমাদের আশেপাশে এমন অনেক কিছু রয়েছে যা আমরা দেখতে পাই না এবং অনুভব করতে পারি না, আর তাই হচ্ছে ডার্ক এনার্জি বা ডার্ক ম্যাটার। এর মধ্যে sixty eight percent dark energy এবং twenty seven percent dark matter. আমরা কোনোদিনও ডার্ক এনার্জি বা ডার্ক ম্যাটার দেখতে পাবো না, কারণ এই ডার্ক এনার্জি কোনোদিন লাইট বা আলোকে রিফ্লেক্ট করে না। ওয়েল, আপনার মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে আমরা কখনো ডার্ক এনার্জি দেখিনি বা দেখতেও পারবো না, কিন্তু বিজ্ঞানীরা কিভাবে প্রমাণ করলেন যে ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার মহাবিশ্বে রয়েছে? চলুন জেনে আসি প্রশ্নের উত্তর। আমরা জানি আমাদের মহাবিশ্ব বিগ ব্যাং এর পর থেকে সম্প্রসারণ হওয়া শুরু হয়েছে, মানে আমাদের পৃথিবী সহ যে সকল গ্রহ, উপগ্রহ, ইউনিভার্স রয়েছে সব কিছু দূরে চলে যাচ্ছে। আমরা সাধারণত জানি কোনো কিছু বিস্ফোরণ হলে সেটা সময়ের সাথে সাথে প্রসারণ হয় বা বিস্ফোরণের গতিবেগ কমা শুরু করে। যেমন পৃথিবীতে মানব সৃষ্টির কোনো বিস্ফোরণে বাতাসের বাধা আর মহাবিশ্ব বলের প্রভাবে বিস্ফোরণের গতিবেগ কমতে থাকে। কিন্তু ইতিমধ্যে আমরা যেটা জানতে পেরেছি, মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে। সময়ের সাথে সাথে স্লোডাউন হওয়ার কথা থাকলেও দিনকে দিন মহাবিশ্বের সম্প্রসারণ গতি ক্রমান্বয়ে বেড়েই চলছে।
উনিশশো নব্বই সালে বিজ্ঞানীরা হাবল টেলিস্কোপের সাহায্যে এটা পর্যবেক্ষণ করা শুরু করেছিল যে বিগ ব্যাং এর পর থেকে আমাদের এই ইউনিভার্স বিভিন্ন গতিবেগ কতটা হারে কমছে। কয়েকবার এক্সপেরিমেন্ট করার পরে তাদের ফলাফল একই থাকে। তারা সবাই অবাক হয়ে পড়ছিল এটা দেখে যে এই ইউনিভার্সের গতি হ্রাস পাওয়ার পরিবর্তে দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। এইটা যে বিজ্ঞানীদের শুধু অবাক করেছিল এমনটা নয়, পদার্থবিদরা যেন রীতিমতো গোলক ধাঁধায় পড়ে যায়, যেখানে কোনো সূত্রই কাজ করছিল না। কারণ এত বিশাল সম্প্রসারণের জন্য দরকার হিউজ এনার্জি, যেখানে গ্র্যাভিটি মহাবিশ্বের প্রতিটি বস্তুকে একে অন্যের সাথে আকর্ষণ করে রাখতে চায়, টেকনিক্যালি বলতে গেলে বিস্ফোরণের গতিবেগ কমাতে চায়। সেখানে এক অজানা শক্তি কাজ করছে যেটা মহাবিশ্বের সম্প্রসারণ ঘটাতে চায়, যার শক্তি গ্র্যাভিটেশনাল এনার্জির চেয়েও অনেক বেশি। ওই সময় বিজ্ঞানীদের কোনো ধারণাই ছিল না এত এনার্জি কোথা থেকে আসছে আর এত বেশি এনার্জির উৎস কোথায়। তখন এই অজানা শক্তির নাম দেওয়া হয় ডার্ক এনার্জি। আলবার্ট আইনস্টাইনের ই ইকুয়াল টু এমসি স্কোয়ারের সূত্র ব্যবহার করে মহাবিশ্বের দৃশ্যমান সকল বস্তু, সকল স্টার, সকল গ্যালাক্সি, সব কিছুর শক্তি পরিমাপ করে যে শক্তি পাওয়া যায়, মহাবিশ্ব প্রসারণের গতি বৃদ্ধির জন্য তার চেয়েও দশ গুণ বেশি শক্তি প্রয়োজন। সুতরাং মহাবিশ্ব প্রসারণের জন্য যে ফোর্স কাজ করছে, অর্থাৎ ডার্ক এনার্জি, এটি অস্পষ্ট বা তুচ্ছ কোনো বিষয় নয়, বরং ডার্ক এনার্জি প্রকৃতির সবচেয়ে বড় সত্য। এখন প্রশ্ন হচ্ছে ডার্ক এনার্জি কি বা কেমন? উত্তর হচ্ছে এটি কেউ জানে না। বিজ্ঞানীরা থিওরি দিয়েছে ডার্ক এনার্জি হচ্ছে এই মহাবিশ্বেরই একটি বৈশিষ্ট্য। স্পেস টাইমের মতোই এটিও একটি প্রপার্টিস। এই প্রপার্টিস হলো একটি গ্র্যাভিটি। মহাবিশ্ব সৃষ্টির সময় যে স্পেস ক্রিয়েট হচ্ছে সেখান থেকে তৈরি হচ্ছে ডার্ক এনার্জি। এই জন্য গ্র্যাভিটির অপোজিট বৈশিষ্ট্য হওয়ার কারণে মহাবিশ্বকে সংকুচিত করার পরিবর্তে প্রসারণ করে চলছে। আমরা ডার্ক এনার্জির সরাসরি কোনো অনুভব করি না, অর্থাৎ আমাদের জীবনে ডার্ক এনার্জির সরাসরি বা চোখে পড়ার মতো কোনো প্রভাব নেই। মহাবিশ্ব এক্সপেন্ড এর ক্ষেত্রে এর অনেক ভূমিকা পালন করে, তবে এখন পর্যন্ত সেভাবে খুঁজে পাওয়া যায়নি এই রহস্যময় বস্তু ও শক্তির সন্ধান। তাই তো ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার নিয়ে বিজ্ঞানীদের সবচেয়ে বড় রহস্যের মধ্যে অন্যতম। ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার নিয়ে কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।